আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের একুশ নম্বর দিন। গত ক্লাসে আমরা কলকলার পরিচয় এবং কলকলার মাস্ক করেছিলাম। আজকে আমরা লিনের পরিচয় এবং লিনের মাস্ক করব ইনশাআল্লাহ। তো প্রথমেই লিন কাকে বলে? লিন অর্থ নরম করে তাড়াতাড়ি পড়া। লিনের হরফ কয়টি? লিনের হরফ হচ্ছে দুইটি। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই দুটো হচ্ছে লিনের হরফ। হ্যাঁ, লিনের হরফ হতে গেলে আপনার দুটো বিষয় থাকতে হবে। ডানের হরফে জবর থাকতে হবে এবং ওয়াও অথবা ইয়ার পরে সাকিন থাকতে হবে। ওয়াও হরফ অথবা ইয়া হরফে সাকিন থাকবে এবং তার ডানে কি থাকবে? জবর থাকবে। জের অথবা পেশ থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও অথবা জজমওয়ালা ইয়া হলে নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়, নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়, ইহাকে লিন বলে। এতটুকু মুখস্থ করতে হবে। শিক্ষার্থীদের বলছি যে এতটুকু মুখস্থ করতে হবে। জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও অথবা জজমওয়ালা ইয়া হইলে নরম করে তাড়াতাড়ি পড়িতে হয়। এতটুকু দেখে দেখে মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু লাইভ ক্লাসে উস্তাদজি পড়া ধরবে। লিনের হরফ পড়ার নিয়ম। লিনের হরফ পড়ার নিয়ম হচ্ছে বা ওয়াও জবর বাউ। আমরা জজম বা সাকিন হরফ যেভাবে পড়েছি এটাও ঠিক সেভাবেই পড়তে হবে। বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, তা ওয়াও জবর তাউ, তা ইয়া জবর তাই, এরকম। হ্যাঁ, লিনের হরফ পড়ার নিয়ম। হামজা ওয়াও জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ আই। বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই। তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, তাউ তাই। সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। হা ওয়াও জবর হাউ, হায়া জবর হাই, how high. খ ওয়াও জবর খাও, খয়া জবর খই, খাও খই, খাও খই। দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। দাল ওয়াও জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। র ওয়াও জবর রও, রয়া জবর রই, রও রই। জা ওয়াও জবর যাও, জায়া জবর যাই, যাও যাই। সিন ওয়াও জবর সাউ, সিনিয়া জবর সাই, সাউ সাই। শিন ওয়াও জবর শাউ, শিনিয়া জবর শাই, শাউ শাই। সদ ওয়াও জবর সৌ, সদিয়া জবর সই, সৌ সই। দদ ওয়াও জবর দৌ, দদিয়া জবর দই, দৌ দই, মোটা থাকবে, দৌ দই।
ত ওয়াও জবর তৌ, ত ইয়া জবর তই, তৌ তই। য ওয়াও জবর যৌ, য ইয়া জবর জয়, যৌ জয়। আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আউ আই। গাইন ওয়াও জবর গৌ, গাইন ইয়া জবর গই, গৌ গই। ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই। কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই। কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই। লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, লাউ লাই। মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, মাউ মাই। নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, নাও নাই। ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই। ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ওয়াই, ওয়াও ওয়াই। এটা ভালো করে পড়তে হবে, হ্যাঁ। ওয়াও ওয়াই। হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর high, how high, how high. Hamza wow জবর আউ, হামজা ইয়া জবর আই, আউ আই, আউ I. Yeah wow জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই, ইয়াও ইয়াই। ভিডিওকে বন্ধ করে প্রত্যেকটা লাইন কয়েকবার করে পড়ে পড়ে ঠিক করে নিতে হবে, ঠিক আছে? লিনের মাস্ক। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাই তুন। লিনের হরফ নরম করে তাড়াতাড়ি পড়ে যেতে হয়, তাই না? তাহলে বা হরফের পরে জবর আসছে, ইয়া হরফে সাকিন আছে, এখানে লিনের হরফ গঠিত হয়েছে। তাহলে পড়তে হবে কিভাবে? বাই তুন, বাই তুন, বলেন বাই তুন, বাই তুন, নরম করে বাই, বাই তুন, বাই তুন, ঠিক আছে? কাফিয়া জবর কাই, দাল দুই পেশ দুন, কাই দুন, কাই দুন, কাই দুন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, ওয়াই ওয়াই। ওয়াই লুন বললে কিন্তু ভুল হবে, ওয়াই লুন, ওয়াই লুন। গাইনিয়া জবর গাই, সা দুই পেশ সুন, গাইসুন, গাইসুন, গাইসুন। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা, সাউফা। সদ ওয়াও জবর সৌ, তা দুই পেশ তুন, সৌতুন, সৌতুন, সৌতুন। খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌফুন, খৌফুন, খৌফুন। সদ ওয়াও জবর সৌ, মিম দুই পেশ মুন, সৌমুন, সৌমুন, সৌমুন। এগুলো হচ্ছে লিনের হরফের মাস্ক করলাম আমরা, ঠিক আছে?
এরপরে হচ্ছে অনুশীলনী। অনুশীলনীতে আমি আপনাকে প্রশ্ন করব, আপনি ভিডিওকে বন্ধ করে অথবা আমি সময় দিচ্ছি, এই সময়ের মধ্যে উত্তরগুলো দিবেন, ঠিক আছে? প্রশ্ন নম্বর এক, সাকিন বা জজম কাকে বলে? উত্তরটি হচ্ছে হরফের বদ্ধ উচ্চারণকে সাকিন বলে। দুই নম্বর, সাকিনযুক্ত হরফগুলোর উচ্চারণ বলুন। আস, আন, আক, আম, আফ, বিউ, তিল। সাকিনযুক্ত শব্দগুলো বলুন। মিমসা জের মিস, লাম জবর লা, মিসলা, কাফ মিম পেশ কুম, মিসলাকুম। বা দদ জের বিদ, আইন জের ই, বিদ ই। বা লাম জের বিল, বা খ পেশ বুখ, বিল বুখ, লাম জের লি, বিল বুখ লি। হামজা হা পেশ উহ, দদ র জের দির, উহ দির, তামিম পেশ তুম, উহ দির তুম, উহ দির তুম। চার নম্বর প্রশ্ন, এই হরফগুলোর উচ্চারণ কিভাবে হবে বলুন। সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সা দুই জের সিন, আইন দুই জের ইন, হামজাহ দুই জের ইন, ওয়াও দুই জের উইন। ওয়াও দুই জেরে আমাদের একটু বেশি সমস্যা হয়, এই জন্য এটাকে আরেকটু ভালো করে আমাদের পড়তে হবে। হ্যাঁ, ওয়াও দুই জের উইন, ওয়াও দুই জের উইন। হ্যাঁ, পাঁচ নম্বর প্রশ্ন, লিন কাকে বলে? জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়াকে লিন বলে, ঠিক আছে? এই শব্দগুলোর উচ্চারণ বলুন। খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। গয়নিয়া জবর গয়, সা দুই পেশ সুন, গয়সুন। খওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খাউফুন। ওয়াউয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন। সদ ওয়াও জবর সৌ, তা দুই পেশ তুন, সৌতুন। সাত নম্বর প্রশ্ন, কলকলার হরফ কয়টি?
উত্তরটি হচ্ছে পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। মাশাআল্লাহ, এখন আপনি বুঝে গেলেন এই গত অধ্যায়ে আপনি যতটুকু পড়েছেন আসলে কতটুকু হয়েছে। যে সমস্ত প্রশ্নের উত্তরগুলো আপনি পারেননি সেই প্রশ্নগুলোর উত্তর পিছনে যেয়ে আবার পড়ে নেবেন এবং এগুলো ঠিক করে নেবেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহর কাছে এ দোয়াই করে আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।